হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি বাড়ির ছাদে অবস্থান করছি। আপনাদেরকে আজকে যে বিষয়টি আমি দেখাবো সেটা হচ্ছে, আপনারা দেখুন ছাদের এই লাইটটির নিচে অসংখ্য পতঙ্গ দেখা যাচ্ছে। এই পতঙ্গগুলো আপনারা যদি ভাবেন যে সাধারণ পোকা, তাহলে ভুল করে থাকবেন, কেননা এগুলো হচ্ছে মশা। ভালো করে খেয়াল করুন ভিউয়ার্স, এই যে এগুলো প্রত্যেকটি মশা। আজকে আসলে নিচে মশার ওষুধ দিয়েছিল, সেজন্য সমস্ত মশা উপরে এসে জড়ো হয়েছে। ছাদ ছয়তলার ওপরে, তো নিচে প্রচণ্ড ধোঁয়ার কারণে মশাগুলো এখানে এসে জড়ো হয়েছে। আপনারা দেখুন, এই যে মশা, এগুলো কিন্তু খুব বেশি বড় না, এগুলো মূককীট কিংবা এই জাতীয় কিছু একটা, আমরা যে মশার জীবনচক্র পড়েছিলাম ওরকম কিছুই হবে। এগুলোর এখনো ঠিকমতো পাখা গজায়নি, এরা এখনো শিকার করা, রক্ত খাওয়া এতটা শিখে ওঠেনি হয়তোবা, এখনো এরা পরিণত হয়নি। আর অল্প দুই একদিনের মধ্যে এরা পূর্ণবয়স্ক মশায় পরিণত হবে এবং দেখা যাবে আমাদের রক্ত শুষে নেবে। দেখুন মশাগুলো স্থির এখানেই লুকিয়ে আছে। এই যে ছোট ছোট মশাগুলো বেশ চিকন এবং পাতলা। তো এখন ডেঙ্গুর প্রকোপ চতুর্দিকে, কাজে মশাগুলো এভাবে আমি ছেড়ে যেতে পারি না। আমার একটা দায়িত্ববোধ থেকে আমি এখন মশাগুলোকে নিধনের উদ্যোগ নেব। তো কিভাবে এটা করব, এখন যেভাবে সম্ভব আমার দ্বারা সেভাবে শুরু করি। এতগুলো মশা আসলে যে ব্যাট পর্যন্ত হিমশিম খাচ্ছে, অনেকগুলো একসাথে আটকে গেছে, তো দেখা যাবে চার্জ শেষ হয়ে যাবে কিন্তু মশা মরা শেষ হবে না। আমি মোটামুটি চার্জ দিয়ে রেখেছিলাম কালকে, তো আজকে যে এসে এইরকম দৃশ্য দেখবো আমি এটা ভাবিনি। কাকতালীয়ভাবে ভালোই হয়েছে। আমি মশাগুলোকে আসলে চাচ্ছি যে এগুলো আর বড় না হোক, এগুলো খুব ক্ষতিকর। আজকাল ডেঙ্গুতে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। এভাবে তো আসলে মেরে শেষ করা যাবে না, তারপরেও ছোট্ট একটু চেষ্টা আর কি আমার তরফ থেকে।
বাসায় আরেকটা ব্যাট আছে, ওটা আনলেও ভালো হতো। আমি আসলে জানতাম না যে আজকের এতগুলো মশা পাবো। এই জন্যই ছাদ কৃষি করতে এসে প্রতিদিন আমি দেখছি যে সন্ধ্যা হলেই প্রচুর পরিমাণে মশা আমাকে ঘিরে ধরে। এই মশাগুলোই কাল পরশু আমাকে ঘিরে ধরবে। এত পরিমাণে এগুলো কামড়ায়। বেচারা একটি বড় পোকাও এখানে আটকে গেছে, সম্ভবত এটা একটা ছোট প্রজাপতি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন মশাগুলো এখনো খুব বেশি দূর উড়ে যাওয়াটা শিখে ওঠেনি। এটা যেভাবে পারছে ছুটোছুটি শুরু করেছে। আমিও যেভাবে পারছি এদেরকে শেষ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। একটা তীব্র উটকো পোড়া গন্ধ বেরিয়েছে, আসলে মশা পুড়ছে আর একটা গন্ধ ধোঁয়া পাচ্ছি আমি। আসলে পুরো দেশেই এখন মশার প্রচণ্ড রকম তাণ্ডব চলছে। ঢাকা শহরে ব্যাপক আকারে মশা, অন্যান্য জেলা শহর, অন্যান্য উপজেলা শহর, সমস্ত বাংলাদেশেই বলা যায়। বিশেষ করে আশপাশে পরিষ্কার পরিচ্ছন্ন যেসব জায়গা, ওসব জায়গায় মশা কম থাকে। তো আমাদের আশপাশে সম্পূর্ণ পরিষ্কারই আছে, তবুও মশা আসলে হয়তোবা এখন থাকতে থাকতে পরিষ্কার জায়গাতেও থাকা শিখে গেছে। অনেকগুলো লেগে গিয়েছে। এগুলো এতই পাতলা এবং ছোট, সবগুলোকে মারাও সম্ভব হচ্ছে না, ফাঁক দিয়ে বেরিয়ে যায় কিংবা গলে যাচ্ছে। তো আসলে এগুলোকে আমি মারতে গেলে এখন ব্যাটটা পুরোপুরি দাগযুক্ত হবে। যতটা পারছি মারছি। আপনারা এখন থেকে সবাই সতর্ক থাকবেন, মশারি টাঙিয়ে ঘুমাবেন, মশারি ছাড়া কেউ থাকবেন না। এবং যেখানেই দেখবেন কোনো রকম অপরিষ্কার, সেখানে আওয়াজ তুলবেন। সম্ভব হলে নিজে পরিষ্কার করে ফেলবেন, আর না হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা সেটার জন্য যারা দায়ী তাদেরকে অবহিত করবেন, না হলে নির্দিষ্ট কর্তৃপক্ষকে জানাবেন। তাহলে আমরা একটি পরিষ্কার নগরী গড়ে তুলতে পারব। মশা খুবই বিপজ্জনক এবং বিরক্তিকর একটি পতঙ্গ। এর থেকে পরিত্রাণের উপায় হলো নিজেরা সচেতন থাকা।
ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। পরিশেষে আপনাদেরকে শিম গাছের ফুলগুলো দেখিয়ে সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।